পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, ফিরাউন সে শতক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে সব তার স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, কেউ আজ তার কথা কয় না। নীল নদ আজ আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফিরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে মহব্বতের সাথে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামি খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লাল্লাহু আলাইহি। উপস্থিত সম্মানিত আমার সামনে উপবিষ্ট সকল দিন দরদি ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়াল অবস্থানরত আমার সকল মা বাবা, দিন দরদি ইসলাম প্রিয় সকল যুবক ভাইরা, সকলকে আবার অন্তর অন্তর স্থল থেকে আলোচনার প্রারম্ভে সালাম পরিবেশন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেই সমস্ত জিনিসগুলো আমরা জানি না, ভবিষ্যতে ফিউচারে ফিউচার প্ল্যানিং বা ফিউচারে ঘটতে পারে এমন জিনিস সম্পর্কে আমাদের কোনো কি নাই, ধারণা নাই। আগামীকাল কি হবে, আগামীকাল কি খাবো, কোথায় যাব, কোথায় থাকবো এবং আগামীকাল পর্যন্ত আমরা বাঁচবো কিনা এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি নাই, কিছুই না। কিন্তু অনেক বিষয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে আগাম বার্তা দিয়েছেন, আগাম মেসেজ করেছেন, গাইডলাইন দিয়েছেন। যেই মেসেজ ড্রপ করলে পরে, যেই মেসেজগুলো আমরা পড়লে পরে বুঝতে পারি যে পৃথিবীটা কোন দিকে যাচ্ছে, ঠিক কিনা কর। বর্তমান ফিলিস্তিন সম্পর্কে বলছিলাম যে ফিলিস্তিনের সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভবিষ্যৎ ফিউচার প্ল্যানিং, ফিউচারে কি ঘটতে পারে এই বিষয় সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে বাণী দিয়ে গেছেন, মেসেজ দিয়েছেন, গাইড দিয়েছেন, কিতাব দিয়েছেন, হাদিসের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন যে তোমরা দেখবে যখন ফিলিস্তিনের শাম দেশে এই কাহিনীগুলো ঘটবে, বিশেষ করে কেয়ামতের আগে। কখন? কেয়ামতের আগে। বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে কেয়ামতের মাঠ, কেয়ামতের ময়দান, পৃথিবীর অল বিশ্বের যত মানুষ আছে, যত নবী আছে, যত রাসূল আছে, যত পয়গম্বর এসেছে, সব মানুষগুলা একদিন এক জায়গায় একাত্মবদ্ধ হয়ে আল্লাহর সামনে জবাবদিহিতার আসনে দাঁড়াতে হবে, ঠিক কিনা কর? আমরা সব মানুষগুলা আজকে আমাদের পূর্বপুরুষ যারা আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, তারা এখানেই শেষ নয়। তারা এবং আমরা এবং আমাদের পূর্বপুরুষ যারা আগে ছিল, সেই প্রথমে অর্থাৎ ফার্স্টে যারা ছিল তারাও যেখানে উঠবে, মাঝখানে যারা এসছে তারাও সেখানে উঠবে, একদম লাস্ট পজিশনে যারা আমরা যাব আমরাও সেখানে উঠব। এই সব মানুষগুলাকে যেখানে আল্লাহ তাআলা বিশেষ করে উঠাবেন, পুনরুত্থান হবে, এই জায়গাটার নাম হলো শাম দেশ। নাম কি?
শাম দেশ। এই শাম, শামের কথা বলা হয়েছে যে শাম দেশে এই কিয়ামত হবে এবং শাম দেশের বিশেষ করে কিয়ামতের ময়দান হবে। কি হবে? আমরা অনেকে অনেক সময় বলি, প্রশ্ন করি যে আসলে কিয়ামত হবে আমরা শুনেছি, কিন্তু কিয়ামত কি আসমানে হবে নাকি জমিনে হবে? চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে কোথায় হবে নাকি? আমাদের প্রশ্ন আছে না নাই? কিন্তু আসলে কিয়ামতের ময়দানটা হবে দুনিয়ার ভিতরে। কোথায়? দুনিয়ার ভিতরে। সবাই বলেন কোথায়? দুনিয়ার ভিতরে। এটা হবে কোন জায়গায়? শাম দেশে। এখন শাম দেশটা কোথায়? শাম দেশটা হচ্ছে বিশেষ করে এক নম্বর হচ্ছে সিরিয়া, জর্দান, লেবানন, এরপরে হচ্ছে ফিলিস্তিন। কয়টা? এই যে সিরিয়া, জর্দান, লেবানন, ফিলিস্তিন, এই ভূখণ্ড মিলে এই জায়গাকে পূর্বের জামানায় শাম দেশ বলা হতো। কি বলা হতো? শাম দেশ বলা হতো। আসলে ডিভাইডেড হয়ে সব খণ্ড বিখণ্ড হয়ে গেছে, তাই না? এক সময় পূর্ব পাকিস্তান, আর এটা ছিল কি পাকিস্তান? পশ্চিম পাকিস্তান, এক ছিল না? এখন এটাকে ডিভাইডেড করে দিয়েছে, বিশেষ করে ভারতরা প্যাচ লাগিয়ে, ঠিক কিনা কর? মুসলমানদের ভিতরে তারা প্যাচ লাগিয়ে মুসলমানদের ভিতরে ফারাক্কা বাদ তৈরি করে এই ইন্ডিয়ার দালালেরা তারা কিন্তু বিশেষ করে সুযোগ লুটেছে, যে তারা এমনভাবে সুযোগ লুটেছে বাংলাদেশটা তারা নিয়ে নেওয়ার পরিকল্পনা করেছিল, ঠিক কিনা কর? এই বাংলাদেশকে তাদের কবল থেকে বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে পাঁচই আগস্ট আবার সুন্দরভাবে স্বাধীন হয়েছে, ঠিক কিনা কর? এতে আপনারা খুশি না বেজার? খুশি। তো যে কথা বলতেছিলাম যে শাম দেশ, এই শাম দেশে বিশেষ করে কেয়ামতের ময়দান হবে। কি হবে? ফিলিস্তিন সম্পর্কে কোরআন কারিমে আয়াত আছে, কি আছে?